বিসমিল্লাহির রহমানির রহিম। PSC নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট চৌত্রিশে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে মুনাফা এবং আসলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাণিতিক টার্ম সমাধান করব। দেখুন, এখানে বলা হয়েছে যে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, এই পর্যন্ত কমা। প্রিয় শিক্ষার্থী, কমাটার দিকে একটু খেয়াল রাখুন, আপনাকে এই গণিতটা সলভ করতে অনেকটা সহযোগিতা করবে। কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে? চলুন প্রথমে আমরা এই গাণিতিক টার্মটাকে দুই ভাগে বিভক্ত করি। একটি হচ্ছে কমার পূর্বের পার্ট এবং কমার পরবর্তী পার্ট। কমার পূর্বের পার্টটি প্রথমে খেয়াল করব আমরা। দেখুন, একই হার মুনাফায়, অর্থাৎ মুনাফার হার একই থাকবে। যেহেতু মুনাফার হার কোনো পরিবর্তন হবে না, সুতরাং মুনাফার হার নিয়ে আমরা কোনো কথা বলবো না। এরপরে কোনো আসল, কোনো আসল, তাহলে আপনি আসল আসলটা কিন্তু জানেন না, আমি আপনি কেউ কিন্তু জানি না যে এখানে আসল কত হবে। কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, কোনো আসল, যেহেতু আসলটা আমরা জানি না, তাই আমাদের প্রথম কাজ হবে আসলটা ধরে নেওয়া। তাই আমরা ধরে নিয়েছি, ধরি আসল এক্স টাকা। প্রিয় শিক্ষার্থী, কোন বিষয়টি আপনি ধরে নেবেন বা কোন বিষয়টা থেকে শুরু করবেন, এটা কিন্তু এই লিখিত গণিতের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি কোথা থেকে শুরু করবেন, কারণ শুরুটা যদি আপনি ভুল জায়গা থেকে করেন তাহলে এই গণিত কিন্তু আপনি সলভ করতে পারবেন না। দেখুন, আপনি খুঁজে প্রথমে পুরো গাণিতিক টার্মটাকে আপনি ভাগে বিভক্ত করবেন, সেটা কমা দ্বারা হোক বা দাড়ি দ্বারা হোক। একটু খেয়াল করুন, এই গণিতটা দুইটা ভাগে বিভক্ত। কমার পূর্ববর্তী পার্ট আমরা সলভ করব। এবার কমার পূর্ববর্তী পার্টে আছে কোনো আসল, যেহেতু আসলটা আপনি জানেন না, তাই ধরে নেন আর ধরি আসল এক্স টাকা। এর পরবর্তী স্টেপ চলুন, ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, তাহলে এখানে সময়টা ছয়, মুনাফা আসলে দ্বিগুণ হলে, মুনাফা আসলে দ্বিগুণ হলে, খেয়াল করুন, শুধু মুনাফা আমরা জানি, শুধু আসল কি এটাও আমরা জানি, মুনাফার হারও আমরা জানি, কিন্তু এখানে বলা হয়েছে মুনাফা আসলে দ্বিগুণ, অর্থাৎ দুটোকে একসাথে মিক্সড করা হয়েছে। তাহলে আমরা চলুন ধরে নিতে পারি যে ছয় বছরে মুনাফা আসল টু এক্স। কেন টু এক্স? দ্বিগুণ হলে, খেয়াল করুন দ্বিগুণ হলে, কার দ্বিগুণ? আসলের দ্বিগুণ হলে। কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ, অর্থাৎ আসল যা ছয় বছরের মুনাফা আসল তার দ্বিগুণ, অর্থাৎ টু এক্স।
আশা করি এতটুকু আপনি বুঝতে পেরেছেন। এখন আসল পেয়ে গেছি এক্স, মুনাফা আসল পেয়ে গেছি টু এক্স। তাহলে অবশ্যই আমরা এখন মুনাফা বের করতে পারবো, কারণ আমরা জানি মুনাফার সূত্র হচ্ছে মুনাফা আসল বিয়োগ আসল। মুনাফা সমান আমরা জানি মুনাফা আসল বিয়োগ আসল। তাহলে আমরা লিখতে পারি ছয় বছরে মুনাফা, মুনাফা আসল অর্থাৎ টু এক্স বিয়োগ আসল অর্থাৎ এক্স, তাহলে টু এক্স বিয়োগ এক্স সমান এক্স টাকা। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই কমার পূর্ববর্তী পার্ট এতটুকু আপনি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন আবার দেখবেন, কয়েকবার দেখলে দেখবেন আপনি ক্লিয়ার হয়ে গেছেন। এবার চলুন কমার পরবর্তী পার্টে চলে যাই আমরা। কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে? কত বছরে? প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, কত বছরে অর্থাৎ বছর উত্তর চেয়েছে, অর্থাৎ সময় চেয়েছে, এটা একটু মাথায় রাখবেন। এরপরে চলুন মুনাফা আসলে তিন গুণ হবে। আপনি কিন্তু এখানে একটি মাত্র জিনিস পেয়েছেন, তা হচ্ছে মুনাফা আসল তিন গুণ হবে। তাহলে চলুন আমরা যেহেতু পেয়ে গেছি মুনাফা আসল কত হবে? Three x. কেন থ্রি এক্স? তিন গুণ। কার তিন গুণ? আসলের তিন গুণ। তাই আমরা লিখেছি মুনাফা আসল থ্রি এক্স হলে, মুনাফা আসল থ্রি এক্স হলে। দেখুন যখন মুনাফা আসল টু এক্স ছিল তখন মুনাফা ছিল এক্স, এখন মুনাফা আসল যখন থ্রি এক্স তখন মুনাফা কত হবে? মুনাফা হবে হচ্ছে মুনাফা আসল বিয়োগ আসল অর্থাৎ থ্রি এক্স বিয়োগ এক্স সমান টু এক্স। খেয়াল করুন তো এতটুকু বুঝতে পেরেছেন কিনা? যখন মুনাফা আসল টু এক্স ছিল তখন মুনাফা ছিল এক্স, যখন মুনাফা আসল থ্রি এক্স তখন মুনাফা হবে টু এক্স, কারণ মুনাফার সূত্র হচ্ছে মুনাফা আসল বিয়োগ আসল। প্রিয় শিক্ষার্থী, এই পর্যন্ত এতটুক আমরা একটু রিভাইজ দিই যে আমরা আসলে কিভাবে করেছি। আসল জানি না তাই ধরে নিয়েছি আসল এক্স, এখন মুনাফা আসল দ্বিগুণ তাই মুনাফা আসল ধরে নিয়েছি টু এক্স। এখন তাহলে মুনাফা কত হবে? টু এক্স বিয়োগ এক্স সমান এক্স। এর পরবর্তী স্টেপে দেখুন মুনাফা আসল থ্রি এক্স, মুনাফা আসল থ্রি এক্স, যেহেতু মুনাফা আসল থ্রি এক্স তাই এখন মুনাফা পেয়েছি আমরা থ্রি এক্স বিয়োগ এক্স সমান টু এক্স। এখন আমাদের উত্তরে চলে যেতে হবে কত বছরে, যেহেতু উত্তর বছর চেয়েছে তাই আমরা বছরটাকে ডান পাশে লিখব। সবসময় মনে রাখবেন এটা পাটিগণিত অর্থাৎ লিখিত গণিত সমাধানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। উত্তর যেটা চাওয়া হবে সেটাকে আমরা ডান পাশে লিখব। উত্তর যেহেতু বছর চেয়েছে তাই খেয়াল করুন বছর ডান পাশে, কত বছর ডান পাশে খেয়াল করুন, এক্স টাকা মুনাফা হয় ছয় বছরের। এখানে এক্স টাকা মুনাফা কত বছরে? ছয় বছরে। তাই আমরা লিখেছি এক্স টাকা মুনাফা হয় ছয় বছরে। প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু আমরা লিখতে পারতাম ছয় বছরে মুনাফা হয় এক্স টাকা। এই বিষয়টা একটু ভালো করে বুঝে নেন, এখানে আপনি কিন্তু ভুল করতে পারেন। দেখুন আমি কিন্তু লিখতে পারি, কি লিখতে পারি? ছয় বছরে মুনাফা হয় এক্স টাকা। এটা কেন লেখা যাবে না? এই এক্স টাকাকে ডান পাশে আমি কেন লিখব না? এটার উত্তর যদি আপনি বুঝতে পারেন তাহলে শুধু এই অঙ্ক না, অন্য অন্য গাণিতিক টার্মের ক্ষেত্রেও অনেক সহযোগিতা করবে আপনাকে। দেখুন উত্তর যেহেতু বছর, তাই বছর ডান পাশে লিখব, তাই আমি লিখেছি এখানে এক্স টাকা ছয় বছর, তাহলে আমাকে ডান পাশে বছর লিখতে হবে, তাই আমি লিখেছি এক্স টাকা মুনাফা হয় ছয় বছরে, এক্স টাকা মুনাফা হয় ছয় বছরের। এরপরে সুতরাং এক টাকা মুনাফা হয়, আগে ডান পাশে ছয় আছে তাই ছয়কে আগে লিখব। যেহেতু এক্সের থেকে এক ছোট, এটাই আমাদের ধরতে হবে, কারণ এক্স টাকা মুনাফা অনেক বেশি, এক টাকা তার থেকে ছোট হবে, এই কারণে এক্স ভাগ হবে, ছোট হলে ভাগ, বড় হলে গুণ। এর পরবর্তী স্টেপ দেখুন, সুতরাং টু এক্স টাকা মুনাফা হয়, যেহেতু আগে এখানে ছয় বাই এক্স আছে তাই ছয় বাই এক্স আগে লিখবেন। এখন একের থেকে যেহেতু টু এক্স বড়, কারণ এক্স টাকা এক্সের থেকে যেহেতু এক ছোট, তাহলে একের থেকে অবশ্যই টু এক্স বড় হবে, তাহলে যেহেতু একের থেকে বড় তাই এক্স টু এ গুণ হবে। এখন এক্স এক্স কেটে দেন, উত্তর থাকে ছয় দুগুণি বারো বছরে। প্রিয় শিক্ষার্থী, এখন এভাবে তো আপনি লিখবেন যদি লিখিত পরীক্ষা আসে, কারণ লিখিত পরীক্ষা আপনাকে বিস্তারিত লিখতে হবে। লিখিত পরীক্ষা আপনি সংক্ষেপে করে আসলে আপনাকে অবশ্যই ফুল মার্কস দিবে না। কিন্তু এই অঙ্কটা মাঝে মধ্যে প্রিলিমিনারিতে আসতে দেখা যায়, তখন কি করবেন? তখন যে কাজটা করবেন তা হচ্ছে কোনো শর্টকাট অ্যাপ্লাই করবেন না। এই লিখিত গণিতটাকেই আপনি লিখবেন গুরুত্বপূর্ণ কি পয়েন্টগুলো আর মুখে মুখে করে ফেলবেন। এটা তখনই আপনি পারবেন যখন এই গণিত সম্পর্কে আপনি একটু দক্ষ হবেন। আর শর্টকাট অ্যাপ্লাই করে কখনো গণিতে ভালো করা যায় না, আপনি গণিতে বস হতে পারবেন না। এই জন্য বিস্তারিত শিখবেন। চলুন আমরা অঙ্ক মুখে মুখে করব, কিন্তু কি টার্মগুলো শুধু লিখব, কারণ প্রিলিমিনারি প্রশ্নের ডান পাশে বা মাঝে ছোট্ট একটি স্থান থাকে, সেটা প্রাইমারি প্রিলিতে হোক বা নিবন্ধন প্রিলি হোক বা পিএসসির অন্যান্য ক্যাডার নন ক্যাডার প্রিলি হোক, যেখানেই আপনি দেখবেন ছোট অল্প সামান্য জায়গা থাকে যেখানে আপনার লেখা অনেক কষ্ট হবে। তাহলে অঙ্কটা করব মুখে, কিন্তু কি পয়েন্টগুলো লিখব খাতায়। চলুন কিভাবে, যেহেতু আসল জানেন না তাই আসল লিখে ফেলবেন এক্স। খেয়াল করেছেন আমি কি বলেছি? শুধু এক্স। এরপরে ছয় বছরে মুনাফা আসল দ্বিগুণ, যেহেতু মুনাফা আসল দ্বিগুণ তাহলে অবশ্যই মুনাফা মুনাফা কি হবে? টু এক্স মাইনাস এক্স, কারণ মুনাফা আসল থেকে এক্স বিয়োগ হবে, তাহলে উত্তর বের হবে কত? এক্স। এই কারণে দেখুন আমি লিখেছি এক্স এক্স। খেয়াল করুন আপনার স্থানও কিন্তু কম লাগবে। এবার দ্বিতীয় টার্মে চলুন, কত বছর, উত্তর বছর চেয়েছে, এটা ডান পাশে যাবে, তাহলে মুনাফা আসল তিন গুণ, যেহেতু মুনাফা আসল এখন তিন গুণ অর্থাৎ থ্রি এক্স, এখন থ্রি এক্স থেকে তাহলে মুনাফা কত হবে? থ্রি এক্স বিয়োগ এক্স, তার মানে হচ্ছে আবার এক্স। খেয়াল করেছেন, আবার এক্স। এখন এক্স টাকা মুনাফা হয় ছয় বছরে, দেখুন আমি লিখেছি এক্স, এক্স দিয়ে একটু টান দিয়েছি, পরীক্ষার সময় প্রিলি পরীক্ষার সময় এত লেখার সময় নেই।
এক্স টাকা মুনাফা হয় ছয় বছরে, সুতরাং একে কত? ছয় বাই এক্স, সুতরাং টু এক্সে কত? ছয় গুণ টু এক্স বাই এক্স। প্রিয় শিক্ষার্থী, এক্স এক্স কেটে দিলেন, ছয় দুগুণি বারো। এটা আপনি সর্বোচ্চ আপনার করতে তিরিশ সেকেন্ড সময় লাগবে এইভাবে। আর আপনি যদি বিস্তারিত করতে চান আপনার অনেক সময় লাগবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই গাণিতিক টার্মগুলো আপনি বুঝতে পেরেছেন। এই ধরনের একই সঙ্গে লিখিত পরীক্ষা বা প্রিলিমিনারিতে প্রিলিমিনারিতে যে অঙ্কগুলো আসে যদি আপনি সলভ করতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে একই সাথে আপনি প্রিলিমিনারি এবং রিটার্ন দুটি বিষয়ে আপনি প্রস্তুতি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।